সিলেটের মাঠে চলে বিপিএল, আর সিলেটের মানুষ কিতা বাড়িত বইয়া থাকবানি। আজকে গেছিলাম সিলেটের উদ্বোধনী খেলা দেখবার লাগে। ভিডিওর মাঝে দেখাইম আপনারা কিলাখান সিলেটের স্টেডিয়াম আইয়া খেলা দেখতে পারবা আর সহজে কিলাখান বিপিএল এর টিকিট পাইবা। এক কথা, আজকে ভিডিও দেখলে আপনারা ইয়া সিলেট স্টেডিয়াম যে কোনো দিন ইয়া বিপিএল এর খেলা দেখতে যেতে পারবা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনারা? আশা করি সব ভালো আছেন। কালকে লইছিলাম সিলেট টাইটান্সের জার্সি, আর আজকেও জার্সি পিন্দে যেরাম কি উদ্বোধনী খেলা দেখবার লাগে। সব তো আপনার লগে শেয়ার করবো আজকে। বার্তা কি বার হয়ে গেলাম, রাস্তার মাঝে পেলাম রিক্সা এখন, ও রিক্সার মাঝে উঠে গেলাম। আর আজকে আমার লগে যেটা নিয়ে রিক্সা আইছি হুমায়ুন চত্বর পর্যন্ত। এখন হুমায়ুন চত্বর থেকে সিএনজি এখানে উঠে আইলাম আম্বরখানা। হুমায়ুন চত্বর থেকে আম্বরখানা সিএনজি ভাড়া তিরিশ টাকা করে সবসময়। আম্বরখানা মসজিদে গিয়ে নমাজ পড়ে নিলাম জুম্মার নমাজ মাজ পড়ি আবার বার হয়ে গেলাম খেলা দেখবার পথে। সামনে বার হইয়া দেখি যে অত পরিমাণ মানুষ আজকে আম্বরখানা, সবাই মোটামুটি খেলা দেখা দিবা নমাজ পড়ি এই জায়গা থেকে। সামনে গিয়ে আমার কাছে একটা জিনিস খুব বেশি ভালো লাগলো, মসজিদের জায়গা হয়েছে না, যার কারণে অনেক মানুষ রাস্তার মাঝে নমাজ পড়ে। রাস্তার মাঝে যারা নমাজ পড়ে নমাজের সামনে দিকেও যাইতা না করিয়া কয়েকজন ভাই তারা সামনে আসলা উবা সব। তারপরে আমরা একজন মুসলিম আর একজন মুসলিমের ভাই একটা পরিচয় হয়। আম্বরখানা থেকে সিএনজি এখানে উঠিয়ে আইলাম গিয়ে স্টেডিয়ামের দুই নম্বর গেট। আর জনপ্রতি ভাড়া নিছিল বিশ টাকা করে। আপনারা যে গেটে টিকিট কাটবা সিএনজির মাঝে উঠবার সময় কইলে যে আমরা ও গেটও যাইতাম, আমরা একটু আগেও যাইতাম, কারণ লাস্টে গেলে তখন জাম থাকে একটু বেশি, এর কারণে খেলা দেখাতে আগে যাওয়াটাও বেটার। আমরা টিকিট কাটছিলাম ক্লাব হাউসের, যেটার দাম আছিল পাঁচশো টাকা করে। যারা ক্লাব হাউসের টিকিট কাটবা তারা দুই নম্বর গেটও আইয়া ভিতরে দিয়া ঢুকিয়া দেখতে পারবা ওইরকম একটা রাস্তা আছে। আপনারা বামর রাস্তা বাদি যাবা কি বামর রাস্তা বাদি গেলে শর্টকাট যাওয়া, সামনে গেলে ওলাখান বাঁশ দিয়া বান্ধা আছে, ওখানেও টিকিট স্ক্যান করার পরে ভিতরে হামাই গেলাম। এই সিজনে ফার্স্ট ম্যাচ আজকে খেলা দেখা যায়, একটা নিজের কাছে একটা আনন্দ লাগে। সামনে গিয়ে এই জায়গার মাঝে আবার টিকিট দেখানো লাগে, আবার টিকিট দেখাই হামাই গেলাম ভিতরে একবারে। আমরা এখন কে আসি নিচে, নিচ থেকে আমরা উপরে যেতে হইব এখন, কারণ আমরা টিকিট ক্লাব হাউস আর ক্লাব হাউস উপরে আমরা আগে গেছিলাম, এই কারণে সিট পাইছি, খালি চেয়ার পাইও আমরা বই গেলাম। মাঠে গিয়ে দেখলাম যে প্লেয়ার হলে প্র্যাকটিস করা, যেহেতু আমরা আগে আছি এই কারণে ওখানকে বইয়া বইয়া প্র্যাকটিসও দেখা। আর আমরা একবারে খান্দাত বইয়া প্র্যাকটিস করা মেহেদি হাসান মিরাজ ভাই। স্টেডিয়ামের স্ক্রিনে উসমান হাদি বাইরে স্মরণ করা হয়েছে এখানে। এখনকে শুরু হইলো জাতীয় সঙ্গীত গাওয়া, সব উপায় এখনকে জাতীয় সঙ্গীত গাইরা। জাতীয় সঙ্গীত গাওয়া শেষ হওয়ার পরে কুরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু হইলো এই বছর বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান, যেটা অনেক বেশি ভালো লাগছে আমরা কাছে। আকাশের মাঝে অনেক বেলুন উড়াইয়া শুরু হয়ে গেল এই বছর বিপিএল খেলা। এখন আমি আপনারা কই আপনারা টিকিট কোন জায়গার মাঝে পাইবা। এই বছর বিপিএল এর সকল টিকিট গুলো অনলাইনে দেওয়া, অফলাইনে আপনারা কোনো টিকিট পাইতা না। আমি ভিডিওর কমেন্ট বক্সের মাঝে দিয়া রাখবো বিপিএল এর টিকিট কাটার লিংকটা, আপনারা চাইলে নিজে নিজেও টিকিট কাটিয়ে আইতে পারবা খেলা দেখা। সিলেটও ব্যাটিং দেওয়া শুরু এই বছর বিপিএল। শুরুতে উঠছেন সাইম আইয়ুব আর রনি তালুকদার, দুইজন ওপেনিং জুটি। প্রথম তিন বলে সিলেটের সংগ্রহ পাঁচ রান। খেলা শুরু হইতে নইতে স্টেডিয়াম উলি চলে সেই লেভেল। মাঠে বইয়া খেলা দেখাটার মজাও আলাদা। খেলা শুরু হইতে নইতে পুরো স্টেডিয়াম ভরপুর মানুষে ভরা। আর এই বাইদি আমি রইতে চলে যেতাম, দুপুরের রোদ ইয়া পড়তে সরাসরি মাথার মাঝে, কিচ্ছু করার নাই, এখন সুইটার মাথার দিয়েও খেলা দেখা লাগে। পুরাটা স্টেডিয়াম যেন খানা খানা পরিপূর্ণ হয়ে গেছে একবারে। বিশ ওভার খেলে সিলেট টাইটান্সের টার্গেট দিয়েছেন একশো একানব্বই রান। সিলেট টাইটান্সের ব্যাটিং শেষ হওয়ার পরে এখন আবার মাঠে নামি গেছেন সব। এখনকে শুরু হইব খেলার দ্বিতীয় অর্ধ। অনেক মানুষের টাকা দিয়া টিকিট কাটিয়াও বোয়ার লাগে সিট পাইলে নাই কেন আছে। শুরু হয়ে গেল গিয়ে খেলার দ্বিতীয় ইনিংস। সন্ধ্যা হইতে নয়তো দর্শক হলে মোবাইলের ফ্ল্যাশ জ্বালাই, যেটা বর্তমান সময় সাধারণ সব জায়গাতে দেখা যায়। ফ্ল্যাশ জ্বালানি পরে স্টেডিয়ামটাও দেখতে অনেক বেশি সুন্দর লাগে। অন্যবাদী সিলেট টাইটান্সে প্রথম উইকেট লই লিছে, এর লাগে হলে আনন্দ ফুর্তি করা। তারপরে উঠছেন পরবর্তী জুটি মুশফিকের শান্তর দুর্দান্ত ইনিংস, যেটা একদম দেখার লাগে। একবারই শান্ত হান্ড্রেড করে লিছেন, মাত্র ষাট বলে একশো এক রান সংগ্রহ হয়েছে শান্তর। তারপরে মুশফিক ভাইও ফিফটি করলেন, তারা আরো অসাধারণ জুটি, রাজশাহী জিতি যায়। সিলেট টাইটান্সের ফ্যান হল আমরা যারা আসলাম তার কাছে অনেকটা কষ্ট লাগছে একটা, অত রান টার্গেট দিয়ে আমরা জিততাম পারছি না আজকে। খেলা শেষ হওয়ার পরে শুরু হইল গিয়া কনসার্ট। এই কনসার্ট হইব গিয়ে এক ঘন্টা, তবে আমার সময় নাই যার কারণে স্টেডিয়াম থেকে কনসার্ট না দেখে বার হয়ে গেলাম। তারপরে বার হয়ে গেলাম গিয়ে স্টেডিয়ামের গেট থেকে। তো আজকের ভিডিওটা আমার তখন পর্যন্ত আছে। যদি আপনার মাঝে ভিডিও ভালো লাগে দেখাতে অবশ্যই ভিডিওর মাঝে লাইক এবং কমেন্ট করবা। সবাই আসসালামু আলাইকুম।